পথ কুকুরকে বাঁচাতে গিয়ে খুনের অভিযোগ ঘটনাকে কেন্দ্র করে বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বিষ্ণুপুরের কৃষ্ণগঞ্জের গড়গড়ান এলাকায় পথকুকুরকে খাবার দেওয়া ও মারধরের প্রতিবাদ করায় নির্মমভাবে খুন হতে হলো এক নিরহ পৌরকে মৃতের নাম সুধীন পাল বয়স পঞ্চাশ প্রতিদিন রাতেই তিনি পথ কুকুরদের খাবার দিতেন পাশাপাশি অসুস্থ কুকুরদের চিকিৎসাও করাতেন এই মানবিক কাজকে বরাবরই অপছন্দ করতেন প্রতিবেশী দুই ভাই শৈলেন পাল ও তোতন পাল অভিযোগ মঙ্গলবার রাতও সুধীনবাবু কুকুরদের খাওয়াতে গেলে অভিযুক্তরা বাধা দেন এবং কুকুরদের মারধর করেন প্রতিবাদ করলে সুধীনবাবুর ওপর চড়াও হন তারা রাস্তার পাশে পড়ে থাকা ইট তুলে বুকে আঘাত করা হয় তার গুরুতর আহত অবস্থায় বিষ্ণুপুর সুভাষ স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে কৃষ্ণগঞ্জে পুলিশ অভিযুক্ত দুই ব্যক্তিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে এই মর্মান্তিক ঘটনায় প্রশ্ন উঠছে সহানুভূতির মূল্য কি প্রাণ দিয়ে দিতে হবে পশুপ্রেম আজ আজ কি সমাজে ঘৃণার কারণ হয়ে দাঁড়ালো প্রশ্ন উঠতে শুরু করেছে আমরা প্রতিদিনে রাতে হলে খাওয়া দাওয়ার পর বেশ কিছু কুকুর আছে আমাদের পথ কুকুর সেই কুকুর আমরা খাবার দাবার ব্যবস্থা করি রোগ জ্বালা হলে তাদের সারানোর ব্যবস্থা করি চিকিৎসার ব্যবস্থা করি তো এরকম পরিস্থিতিতে আমার দাদা এবং আমি রাতে বেলাতে খাবার দেওয়ার সময় ওদের অসুবিধা হয় কুকুরগুলোকে গুলাকে মারতে থাকে কুকুর মারার জন্য জিজ্ঞাসা করলে অজয় অজয় এবং কটুকথায় গালি গালাজ করতে থাকে তারপরে হঠাৎ আমাদের উপর চড়াও হয়ে যায় আমাকে হাতে মেতে রাতে বারোটার সময় হাতে মেরেছে তারপরে দাদা খাবার দিতে আসার সময় তো ইট এবং এমন মেরেছে যে হসপিটাল নিয়ে যাওয়ার পথে সংজ্ঞাহীন ভাবে মারা গেল দুদিন পাঁচ আর তিনি মেয়েদের মাঝে মাঝে এ করতেন পাড়াতে প্রচুর অশান্তি করে কোনো পূজা আজা করা যায় না দুর্গা পূজা কালী পূজা সবাই পাড়ার চুপচাপ হয়ে গেছে নির্বিকার হয়ে গেছে এদের না পারার জন্য যে মেরে চললাম নাম কইলেন পাল প্রথম পাল আমার দাদা কমার্শিয়াল ভেহিকালের কাজ করতেন h o 이거 봐.